কয়েকদিন আগে তামিলনাড়ুতে হলো সিপিএমের পার্টি কংগ্রেস এবং সেই পার্টি কংগ্রেসে সিদ্ধান্ত হয়েছিল যে সাধারণ মানুষের ছোট ছোট দাবিগুলো নিয়ে দল লড়াই করবে এবং ঝাঁপিয়ে পড়বে। কিন্তু দেখা গেল পশ্চিমবঙ্গের সিপিএম, যেখানে হাতে গরম ইস্যু পেয়েছে, ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি গেছে, যেখানে বিশেষ করে waqf আন্দোলন নিয়ে গোটা বাংলার তোলপাড় হয়ে গেছে, অগ্নিগর্ভ হয়ে উঠেছে, সেখানে বামপন্থীরা কিন্তু সেই ইস্যু ধরতেই পারছে না। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. কিছুদিন আগে তামিলনাড়ুতে ঘটে গেল সিপিএমের পার্টি কংগ্রেস এবং সেই পার্টি কংগ্রেসের সিদ্ধান্ত নিয়েছিল যে সাধারণ মানুষের দাবি দাওয়া নিয়ে দল কিন্তু লড়াই করবে। এমনকি সিপিএমের সম্পাদক, সাধারণ সম্পাদক এম এ বেবি, তিনি স্পষ্টই বলেছিলেন যে সাধারণ মানুষের দাবিকেই সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হবে। কিন্তু এখন বঙ্গ সিপিএম, যেখানে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন, তার আগে সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি হারিয়েছেন প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক এবং যেখানে যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করতে পারছে না রাজ্য সরকার এবং ব্যাপক অর্থাৎ শিক্ষক নিয়োগ দুর্নীতিতে ভয়াবহ দুর্নীতির অভিযোগ কিন্তু রয়েছে রাজ্য শাসক দলের ক্ষেত্রে। এবং দেখা যাচ্ছে যে waqf বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে অগ্নিগর্ভ হয়ে উঠেছে গোটা বাংলা। ঠিক সেইখানে কিন্তু সক্রিয় থেকে অতি সক্রিয় হয়ে উঠেছে প্রধান দু রাজনৈতিক দল সিপিএম এবং তৃণমূল কংগ্রেস এবং বিজেপি। সেখানে সিপিএম কিন্তু বলা যেতে পারে ইস্যু ধরতেই পারছে না। কেন ধরতে পারছে না? প্রথম কারণ যেটা, তা হচ্ছে শিক্ষক নিয়োগের কথায় আসি, অর্থাৎ যে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি আছে সেটা নিয়ে আসি। আরজিকর হসপিটালে যে ঘটনা, অর্থাৎ চিকিৎসক তরুণী খুন এবং ধর্ষণের ঘটনায়, সেখানে বিশেষ করে বামপন্থী সংগঠনের নেতারা, বিশেষ করে আরজিকর যে আন্দোলন, যেখানে জাস্টিস ফর আরজিকর দাবি তুলে আন্দোলনকে ঝাঁপিয়েছিল সাধারণ মানুষ, কিন্তু সেই আন্দোলনকে কিন্তু হাইজ্যাক করে নেয় বামপন্থীরা। বলে শেষ পর্যন্ত দেখা যায় বামেদের একের পর এক বা বাম ঘেঁষা যোগ্য বা জুনিয়র ডাক্তার তারা কিন্তু আন্দোলনের নেতৃত্ব দিতে শুরু করেন এবং যার ফলে বলা যেতে পারে আন্দোলনটা হাইজ্যাক করে নেয় বামপন্থীরা। এবং সেইখানে দাঁড়িয়ে এই যে বামপন্থীরা যে হাইজ্যাক করে নেয়, এটা কিন্তু সাধারণ মানুষ খুব একটা ভালোভাবে নেয়নি। আরও যেটা গুরুত্বপূর্ণ তা হচ্ছে এই যে আরজিকর আন্দোলন, যেখানে বিজেপি বিধায়কদের বা বিজেপি নেতাদের যেভাবে গো ব্যাক স্লোগান দেওয়া হয়েছে, সাধারণভাবেই বলা যেতে পারে এই যারা জুনিয়র ডাক্তার যারা আন্দোলনের নেতৃত্ব দিচ্ছিলেন তাদের ভূমিকা নিয়ে কিন্তু প্রশ্ন উঠে যায়। অর্থাৎ তারা যে বামপন্থী মনোভাবাপন্ন বা আরজিকর আন্দোলন যে স্বতঃস্ফূর্ত আন্দোলন, সে আন্দোলনকে হাইজ্যাক করে যে বামপন্থী আন্দোলনে পরিণত করেছেন তা কিন্তু সাধারণভাবে বুঝতে পারে। আর যার ফলে ক্রমশই কিন্তু আন্দোলনে বা আন্দোলনের সমর্থন যারা লোকের মানুষের সংখ্যা কমেছে আর শেষ শেষ পর্যন্ত এই আন্দোলন থেমে যায়। এবং স্বাভাবিকভাবেই সুতরাং বোঝাই যাচ্ছে যে বামপন্থীরা এই আন্দোলন হাইজ্যাক করে নেওয়ার ফলেই কিন্তু আন্দোলন থেমে যায়। এরপর ছাব্বিশ হাজার যে শিক্ষকের চাকরি বাতিল হয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশে, এই আন্দোলনের ক্ষেত্রে বামপন্থীরা সমর্থন জানালেও সেই আন্দোলন কিন্তু হাইজ্যাক করার পথে কিন্তু তারা না। অর্থাৎ বামপন্থী যেসব টিচার রয়েছে যারা চাকরি হারিয়েছেন, তারা আন্দোলনের কথাবার্তা বললেও এই আন্দোলনকে হাইজ্যাক করার পথে কিন্তু হাঁটেনি। কারণ হাইজ্যাক করার পথে হাঁটলে একটা সেই আরজি করার মতো অবস্থা হতে পারে, তাতে শেষ পর্যন্ত আন্দোলন থেমে যেতে পারে এবং বামেদের বা যারা নেতৃত্ব দেন তাদের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে পারে, যার ফলে শিক্ষক নিয়োগের এতে যায়নি। আর দ্বিতীয় যেটা তা হচ্ছে যে মেরুকরণের রাজনীতি, অর্থাৎ যেখানে waqf বিরোধী বিলকে কেন্দ্র করে যেভাবে গোটা বাংলা রক্তাক্ত হয়ে উঠেছে, হিংসাত্মক হয়ে উঠেছে, মুর্শিদাবাদ, মালদা সব বিভিন্ন জেলা, সুতরাং সেখানে দাঁড়িয়ে এই ইস্যুকে বামপন্থীরা খুব একটা ধরতে চাইছে না। তার কারণ বামেদের এই যে বললাম বামেদের স্লোগান যেখানে জাতের সঙ্গে ভাতের লড়াই, অর্থাৎ বামেরা কিন্তু ভাতকেই বেশি গুরুত্ব দিচ্ছে, জাতের লড়াইকে নয়, কিন্তু জাতের লড়াই কিন্তু বড় হয়ে উঠেছে। আর যার ফলে এই লড়াই অনেকটা অর্থাৎ বামেদের থেকে অনেকটা বিশ্বাসযোগ্য হয়ে উঠেছে বিজেপি এবং অনেকটা বিশ্বাসযোগ্য হয়ে উঠেছে তৃণমূল কংগ্রেস। স্বাভাবিকভাবেই এই যে দুই মেরুকরণের বা মেরুকরণের যে খেলা বা মেরুকরণের যে লড়াই, সেই লড়াইয়ে বিজেপি তৃণমূল কাছে কিন্তু খুব একটা আঁটোসাঁটো হয়ে উঠতে পারবে না বামপন্থীরা। আর যার ফলেই বলা যেতে পারে হাতে গরম বেশ কিছু ইস্যু থাকলেও সেই ইস্যু কিন্তু বামপন্থীরা ধরতে পারছে না। আর যার ফলে বলা যেতে পারে যে বামপন্থীদের আন্দোলন সেভাবে কিন্তু বাংলা হয়ে উঠেছে। এবং আরেকটা জিনিস যে কুড়ি এপ্রিল বামেদের কিন্তু ব্রিগেডের সভা রয়েছে, অর্থাৎ ইস্যুকে সরিয়ে রেখে বামপন্থীরা কিন্তু আপাতত ব্রিগেডের সভাকেই বেশি গুরুত্ব দিচ্ছেন। এবং যেখানে ধুলিয়ানে বামপন্থী দুই বামপন্থী মৃত্যু ঘটলেও বামপন্থীরা সেভাবে কিন্তু সেইভাবে নিজেদের তুলে ধরতে পারছে না। সুতরাং বোঝা যাচ্ছে যেখানে R G Kar আন্দোলন যেভাবে আন্দোলন হাইজ্যাক করে নিয়েছিল, সেইভাবে হাইজ্যাক করার পথে হাঁটেনি শিক্ষকের ক্ষেত্রে এবং মেরুকরণের রাজনীতিতে বামপন্থীরা অনেকটা পিছিয়ে বলার অপেক্ষা রাখে না। আর সেই কারণেই হাতে গরম ইস্যু থাকতেও বামপন্থীরা বাংলায় ঝাঁপিয়ে পড়তে পারল না। যেখানে পার্টি অনুসারে স্থির হয়েছিল সাধারণ মানুষের দাবি দাওয়াকে গুরুত্ব দিয়ে ঝাঁপাবে, কিন্তু সেই ইস্যু কিন্তু ধরতে পারল না এই বামপন্থীরা।